Welcome my দাদা ভাই 777 ইউটিউব চ্যানেল। আজকে আমি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই এর কোষে দেখি 10 এর আসন্ন মান এর অঙ্কগুলি সমাধান করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দয়া করে ভিডিওটা স্কিপ না করে অবশ্য সম্পূর্ণটা দেখবেন। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের 1 থেকে 5 পর্যন্ত অঙ্কগুলো সমাধান দিয়েছি। আজকে আমি 6 নম্বর থেকে অঙ্কগুলো সমাধান দিচ্ছি। প্রথম অঙ্কটা কি বলা আছে, নিচের ভগ্নাংশগুলির 2, 3 ও 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। এখানে প্রথম অঙ্কটা আছে 22/7। 22কে 7 দিয়ে ভাগ করতে হবে। 22-এর মধ্যে 7 কয়বার যায়? 3বার। 7 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, চারবারে বেশি হয়ে যায়, তাহলে 3বার যাবে, অর্থাৎ 3 7 21। এবার বিয়োগ করতে হবে, 22-এর থেকে 21 বাদ দিতে হবে। 22-এর থেকে 21 বাদ দিলে পরে আমরা জানি 1 হয়। এবার এই 1কে 7 দিয়ে ভাগ করা যায় না, কাজে এখানে পয়েন্ট দিয়ে 0 নিতে হবে। তাহলে কত হচ্ছে 10, 10-এর মধ্যে 7 কয়বার? একবার, 7 7। এবার 10-এর থেকে 7 বাদ দেবো, 10-এর থেকে 7 বাদ দিলে 3 হবে। এবার 3কে 7 দিয়ে ভাগ যায় না, তো সেই জন্য পয়েন্ট দিয়ে একটা শূন্য নিতে হবে। ও পয়েন্ট তো আছেই, পয়েন্ট শূন্য কত হলো 30, 30-এর মধ্যে 7 কয়বার? 4 বার, 4 7 28, 28, 30-এর থেকে 28 গেলে 2, 2। এবার 2কে 7 ভাগ যায় না, সেজন্য পয়েন্ট আছে বলে একটা শূন্য নিতেই পারি আমরা। অর্থাৎ কত হলো 20, 20-র মধ্যে 7 কয়বার? 2 বার, 7 দুগুণে 14, 20 থেকে 14 বাদ দিলে 6 হয়, 6 কে 7 ভাগ যায় না, পয়েন্টের জন্য আবার একটা শূন্য, কত হলো 60, 60-এর মধ্যে 7 কয়বার? 8 বার, 7 8 56। এবার বিয়োগ করবো, 60-এর থেকে 56 বাদ দেবো, কত হচ্ছে 4, 4 পয়েন্টের জন্য একটা শূন্য, 40, 40-এর মধ্যে 7 কয়বার? 5 বার, 5 7 35। এবার বিয়োগ করবো, 40-এর থেকে 35 বাদ দেবো, কত 5, 5, 5কে ভাগ যায় না 7 দিয়ে, কাজেই এখানে পয়েন্টের জন্য একটা শূন্য নিলাম 50, 50-এর মধ্যে 7 কয়বার? 7 বার, 7 7 49, 1 থাকলো। অর্থাৎ 22কে 7 দিয়ে ভাগ করলে আমরা এরকম পাচ্ছি 3.14285 7 ডট ডট, এটা চলতেই থাকবে। এবার যেহেতু 2 দশমিক আসন্ন মানে অঙ্কটার মান বের করতে বলতে, তো সেই জন্য সমান সমানটাকে ইকুইভ্যালেন্ট চিহ্ন দিব, অর্থাৎ সমান নয় প্রায় সমান। এবার কত হচ্ছে? তাহলে 2 দশমিকে বললে পরে আমরা 3 ঘরের সংখ্যাটা দেখব কত আছে। 3 ঘরে কত আছে? 2 আছে। 2 সংখ্যাটা 5-এর থেকে ছোট থাকার জন্য এখানে 2 ঘরের সঙ্গে 1 যোগ হবে না, অর্থাৎ উত্তর হবে 3.14। এবার যখন 3 দশমিকে বলবে তখন 3 দশমিকের স্থান আসন্ন মানে বলে 4 দশমিকে দেখব কত আছে। এই যে এক দশমিকের পর এক ঘরে 1, 2 ঘরে 4, 3 ঘরে 2, এবার 4 ঘরে কত আছে? 8। 8 সংখ্যাটা 5-এর থেকে বড় থাকার জন্য এখানে 3 ঘরের সঙ্গে 3 ঘরের যে সংখ্যাটা থাকবে তার সঙ্গে একটা 1 যোগ হবে। 2-এর সঙ্গে 1 যোগ করলে 3 হচ্ছে। এবার তাহলে 3 দশমিক আসন্ন মানে কত হলো? 3.143। এবার 4 দশমিকে বলেছে, 4 দশমিকে বললে পরে আমরা 5 ঘর দেখব। 5 ঘরে কত আছে? 5 আছে। এই যে 1 2 3 4 5 ঘরে কত আছে? 5। 5টা হচ্ছে 5 বা তার থেকে বেশি থাকলে পরে 1 যোগ করতে হয়, কার সঙ্গে যোগ করবো? আগের ঘরের সঙ্গে। 4 অঙ্কে বলেছে, তাই 4-এর সঙ্গে 4 অঙ্কে কত আছে? 8। 8-এর সঙ্গে 1 যোগ করবো কত হবে? 9। অর্থাৎ উত্তরটা হবে 3.129। এরপরের অঙ্কটা 3কে 14 দিয়ে ভাগ করতে বলছে। এবার 3কে 14 দিয়ে ভাগ করা যায় না, পয়েন্ট দিয়ে একটা পয়েন্ট নিলাম, পয়েন্টের শূন্য নিলাম, কত হচ্ছে 30। 30-এর মধ্যে 14 কয়বার? দুইবার, 14 দুগুণ 28। এরপরে 30-এর থেকে 28 বাদ দিতে হবে, 8 আছে, 10 করতে 2। এবার যেহেতু 10 ছিল না, এখানে 1 যোগ করতে হবে, 2-এর আগে 3, 3-এর থেকে 3 বাদ দিলে কত হচ্ছে? 0, 0 লিখিনি। এবার 2কে 14 ভাগ করা যায় না, তো সেই জন্য পয়েন্ট আছে বলে 0 নিতেই পারি। এবার 20, 20-র মধ্যে 14 কয়বার? একবার, 14কে 14। এবার 20 থেকে 14 বাদ দেবো, 6 হবে, 6কে ভাগ করা যায় না 14 দিয়ে, তাই পয়েন্টের জন্য একটা শূন্য আমরা নিতেই পারি। কত হলো? 60। 60-এর মধ্যে 14 কয়বার? চারবার, 4 14 56। এবার 60-এর থেকে 56 বাদ দেবো, কত হবে? 4, 4। এবার 4কে ভাগ যায় না 14 দিয়ে, তো সেই জন্য পয়েন্ট এর জন্য একটা শূন্য নিতেই পারি। 40, 40-এর মধ্যে 14 কয়বার? দুইবার, 14 দুগুণ 28। এবার বিয়োগ করব, 40-এর থেকে 28 বাদ দিলে 12 হবে, 12কে 14 ভাগ যায় না, পয়েন্ট এর জন্য শূন্য নিলাম, কত হলো? 120। 120-র মধ্যে 14 কয়বার? 8, 114-র মধ্যে হচ্ছে 120-র মধ্যে 14 আটবার, 4 8 32-এর 2 হাতে 3, 8 8, 8 আর 3-এ কত? 11। এরপরে বিয়োগফল কত হলো? 120 থেকে 112 বাদ দিলে পরে 8 হবে, বা অন্যভাবে 2 আছে 10 করতে 8, এখানে 1 আর 1 1 হাতের আগে কত হবে?
2, 2-তে 2 বাদলে 0, 1-এর থেকে 1 বাদলে 0, অর্থাৎ 80-র মধ্যে 14 কয়বার? 5বার, 5 14 70। এরপরে আবার বিয়োগফল 80 থেকে 70 গেলে 10, 10-এর মধ্যে 14 যায় না, কাজে পয়েন্ট আছে বলে 0, 100 হলো 100, অর্থাৎ 98, 7বার, 7 14 98, 98, 100-র মধ্যে 14 7বার 98। এই অঙ্কটা একটু বেশি করেছি, দশমিকের পরে কয়েক ঘর নিচে 1 2 3 4 5 6 7, এত ঘর না নিলে হতো, অর্থাৎ 5 7-এর যে অর্থাৎ 70 আর 98, এই যে ভাগটা করেছি এটা না করলে হতো। যাই হোক, এবার এটা করেছি। আরও যদি বলতো আর কি 5 ঘরে কত তাও করতে পারতাম, 6 ঘরে কত তাও করতে পারতাম। এবার তাহলে কত হলো, ভাগ করে কত হলো, 3কে 14-তে ভাগ করলে পরে কত হলো 0.2142857 ডট ডট চলতে থাকবে। এবার 2 দশমিক আসন্ন মান করতে বলছে, 2 দশমিক বললে 3 দশমিক দেখবো কত, দশমিকের পর 3 ঘর দেখবো, 3 ঘরে কত আছে 4, 4টা 5-এর থেকে ছোটো থাকার জন্য আগের ঘরের সঙ্গে 1 যোগ হবে না, অর্থাৎ উত্তর হবে কত 2 1-ই হবে, 0.21-ই হবে। এবার 3 দশমিক আসন্ন, 3 দশমিক আসন্ন মান বললে আমরা 4 ঘরে কত আছে সংখ্যাটা দেখবো, কত আছে, এই যে 1, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘরে কত আছে 2, ও 2 এখানেও 5-এর থেকে ছোট, এই জন্য এখানে 3 ঘরের সঙ্গে 1 যোগ হবে না, অর্থাৎ উত্তর হয়ে যাবে কত 2.14, 2.14। এবার 4 দশমিকে আসন্ন মান, এবার 4 দশমিক আসন্ন মান হলে 5 ঘরে দেখবো কত আছে, এই 1 2 3 4 5 ঘরে কত আছে 8, 8 সংখ্যাটা 5-এর থেকে বড় থাকার জন্য 1 যোগ হবে কার সঙ্গে, আগের ঘরের সঙ্গে 1 যোগ হবে, অর্থাৎ উত্তর এই যে এই দুইয়ের সঙ্গে 1 যোগ হবে, তাহলে কত হবে 0.2143। এরপরের অঙ্কটা নাম্বার 3, 1কে 5 দিয়ে ভাগ করতে বলছে, 1কে 5 দিয়ে ভাগ করা, 1কে 5 দিয়ে ভাগ যাবে না, কাজে পয়েন্ট দিয়ে একটা শূন্য নিলে কত হলো 10, 10কে 2 দিয়ে ভাগ, 10কে 5 দিয়ে ভাগ করলে কত হবে 2 হবে, 5 দুগুণে 10। এবার 1/5 সমান সমান কত 0.2 আছে। এবার যেহেতু 2 দশমিক আসন্ন মান বলছে, কাজে একটা শূন্য দিতেই পারি। এবার তাহলে উত্তরটা কত হলো, এটা কিন্তু ইকুইভ্যালেন্ট হবে না, কারণ যেহেতু এটা ভাগটা মিলে গেছে তো সেই জন্য এটা ইকুইভ্যালেন্ট হবে না, এটা আমার প্রায় সমান না, একদম সমান, অর্থাৎ কত হচ্ছে 0.20। এরপরে 2 দশমিকে, এবার 3 দশমিকে একটা শূন্য দিচ্ছি, 4 দশমিকে আরেকটা শূন্য দিচ্ছি। এবার নম্বর 4, 4 নম্বর অঙ্কটা 47কে 57 দিয়ে ভাগ করতে হবে। 47কে 57 দিয়ে ভাগ যায় না, কারণ 47টাই ছোট, কাজে একটা দশমিক দিয়ে শূন্য পুট করা হয়েছে। কতবার কত হলো 470, 470-এর মধ্যে 57 8 বার যাবে, এখানে গুণটা করেছি 8 8 দিয়ে 7 8 56 6, হাতে 5, 5 40 আর 5 45, এই যে 456। এবার বিয়োগ করব, এবার এখানে বিয়োগ করব, 6 আছে 10 করতে উপরে ছোট, উপরে 10 ধরে নেব, 6 আছে 10 করতে 4, এবার 5 আর 1 6, 6 আছে 7 করতে 1, 4 4 মধ্যে 0। এবার এখানে 14, 14কে 57 ভাগ যায় না, এখানে পয়েন্টের জন্য 0 দেবো, কত হলো 140, 140-এর মধ্যে 57 দুইবার, 140-এর মধ্যে 57 দুইবার, এই যে 7 দুগুণে 14 4, হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11, 114। এবার বিয়োগ করবো, 4 আছে 10 করতে কত 6, 1 আর 1 2, 2 আছে 4 করতে 2, 1 1 মিলে করে 0। এবার 26-এর মধ্যে 57 যায় না, ভাগ যায় না, তো সেই জন্য পয়েন্টের জন্য একটা 0 নিলাম, 260 হবে, 260-এর মধ্যে 57 কয়বার 4 বার, 228 হবে, এই যে এখানে গুণটা আছে। এরপরে আবার বিয়োগ, 8 আছে 10 করতে 2, 2 আর 1 3, 3 আছে 6 করতে 3, এই পয়েন্ট 32-এর মধ্যে 57 যায় না, পয়েন্টের জন্য একটা 0, কত হলো 320, 320-র মধ্যে 57 কয়বার 5 বার, 6 বারে বেশি হবে, কত হলো 5 বারে কত হলো 285। এবার এই যে এদিকে আছে গুণগুলো, 285, 5 আছে 10 করতে 5, 8 আর 1 9, 9 আছে 12 করতে 3, এখানে হাতের 1 2 আর 1 3, 3 3 মিলে গেলো 0, 35, 35-এর মধ্যে 57 যায় না, এবার পয়েন্টের জন্য 0, অর্থাৎ 300 কত 50 হলো। এবার 350 এখানে 6 বার, 6 বার দিলাম, 6 বার 300 কত হচ্ছে 42, এখানে গুণটা করা আছে। এবার হচ্ছে বিয়োগফল কত 8। এবার যেহেতু দশমিকের পরে কত ঘর বলছে 4 ঘর, তো কাজে আমরা 5 ঘর পর্যন্ত করবো দশমিকের পরে, 1 2 3 4 5, আরও করতে পারি, আগের অঙ্কটা যেরকম করা আছে। এবার তাহলে আমরা কত পেলাম, 47/57 সমান সমান 0.82456 ডট ডট চলতে আছে। এবার যেহেতু 2 দশমিক আসন্ন মান অঙ্কটা করতে বলছে, কাজে 2 দশমিক বললে আমি 3 দশমিকের পরে 2 ঘর বললে আমি দশমিকের পরে 3 ঘর দেবো, কত 3 ঘরে কত 4 আছে, 4 সংখ্যাটা 5-এর থেকে ছোট হওয়ার জন্য অর্থাৎ 2 দশমিকের যে সংখ্যাটা আছে তার সঙ্গে 1 যোগ হবে না, অর্থাৎ উত্তরটা হবে 0.82 ইকুইভ্যালেন্ট। এবার 3 দশমিক আসন্ন মান, 3 দশমিকে বললে 4 3 দশমিক আসন্ন মান বললে দশমিকের পরে 4 ঘরের সংখ্যাটা কত আছে আমি একটু দেখব। 4 ঘরে কত আছে? 1 2 3 4 5 আছে। 5 সংখ্যাটা দশমিকের পর 5 থাকার জন্য 5 বা তার থেকে বেশি থাকলে এক যোগ হয় আগের অঙ্কের সঙ্গে। 5 থাকার জন্য আগের অঙ্কে কত আছে? 4, 4-এর সঙ্গে এক যোগ হবে, 4 আগে 5 হচ্ছে। 3 দশমিকের উত্তর হলো কত? 0.825। এবার 4 দশমিকে বলেছে, 4 দশমিক বলে 5 দশমিকের পর 4, 4 দশমিক আসন্ন মান বলছে, বললে পরে দশমিকের 5 ঘরের সংখ্যাটা দেখব কত হচ্ছে। 1 2 3 4 5, 5 ঘরে 6 আছে, 6টা 5 বা 5-এর থেকে বেশি থাকার জন্য এক যোগ হবে কার সঙ্গে? এই 4 ঘরের সঙ্গে, অর্থাৎ 5 আর 1 6 হবে, অর্থাৎ উত্তরটা হবে 0.8246। এরপরে আছে নিচের সংখ্যাগুলি লক্ষ, সহস্র, শতকে আসন্ন মানে লিখি। শুধুমাত্র কি করতে হবে? লক্ষে লিখতে হবে, অর্থাৎ কত লক্ষ বা কত, হ্যাঁ কত লক্ষ, তারপরে সহস্রে, তারপরে শতকে। এই যে অঙ্কটা আছে অর্থাৎ 26,78,900 কত 45। এবার এখানে 26,78,000, 78,000 তো 50,000 থেকে বেশি থাকার জন্য কী করতে হবে? 1 লক্ষটা যোগ করে নিতে হবে, কারণ এই যে 6-এর সঙ্গে, অর্থাৎ 26-এর জায়গায় 27 হচ্ছে, 27 লক্ষ। এবার বলছে আর সহস্রে, অর্থাৎ শুধুমাত্র হাজারে বলতে হবে, এবং লক্ষ থাকবে তার সঙ্গে শুধু হাজার, অর্থাৎ লক্ষ এখানে হাজার কত হাজার আছে? 78,000-এর পরে কত আছে? 900, 78,000-এর পরে আছে 945। এবার 78,000-এর 945 মানে আর একটু হলে পরেই আর 55 যোগ করলেই কত হচ্ছে? 2500 হচ্ছে। তো সেই জন্য এখানে 78-এর জায়গায় 79 লিখতে হবে, 79 লিখেছি। এবার শতকে শ কত আছে? 900, 945, 945। এবার যদি 45টা যদি 50 বা তার থেকে বেশি থাকতো তাহলে এখানে আমরা আরেক 900-র জায়গায় কী করতাম? 1000, 900-র জায়গায় এক যোগ, 9-এর সঙ্গে এক যোগ করে দিতাম। কিন্তু যেহেতু 45 আছে, 45, তো সেই জন্য এখানে কত হবে? 2678900 হচ্ছে। এরপরের অঙ্কটা 31,24,487। এখানে 31 লক্ষের পরে কত আছে? 24,000। যেহেতু 24,000টা 50,000-এর থেকে অনেক কম, তাই এখানে এক যোগ হবে না, 1 লক্ষ যোগ হবে না, কাজেই এটা উত্তর হবে 31 লক্ষের উত্তর হবে। এরপর সহস্রে, সহস্রে আমরা দেখতে পাচ্ছি 31,24,487। এবার 400টা যদি হচ্ছে 500-র বেশি হতো তাহলে আমরা কি করতাম? 1000 যোগ করতাম, এই 24,000-এর জায়গায় 25,000 হতো, সেজন্য এটা উত্তর হচ্ছে 31,24,000ই হচ্ছে। এবার তারপরে বলেছে শতকে। এবার 31,24,487, যেহেতু 87 তার সঙ্গে অল্প কিছু যোগ করলেই কত হচ্ছে 500 হচ্ছে, বা 50-এর থেকে বেশি, অনেকটাই বেশি। তো সেজন্য এখানে 400-র জায়গায় 500 লিখবো, অর্থাৎ 31,24,500। এরপরের অঙ্কটা 31,56,921, মানে 13,56,921, 13,56,000 থাকার জন্য 50-এর থেকে বেশি, তো সেজন্য 13 লক্ষটা 14 লক্ষ হয়ে যাবে। আর এরপরে 56,900, 900টা হচ্ছে 900 500 থেকে বেশি, তাই এখানে 56 জায়গায় 57 আসবে। আর হচ্ছে তারপরে এটা কত আছে 921, 21টা 50-এর থেকে কম, তাই এখানে এক যোগ হবে না, অর্থাৎ 13,56,069 এরকমই আসবে। এবার নম্বর 8 নম্বর আসন্ন মানের ব্যবহারিক প্রয়োগ বলেছে 8-এর 1, 11 টাকা 9 মিনিট 40 সেকেন্ডকে আসন্ন মানে আমরা কত মিনিট বলবো, অর্থাৎ সেকেন্ডটাকে মিনিটে বলতে হবে। এবার যেহেতু 30 সেকেন্ড, আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, এবার 30 সেকেন্ডের উপরে হলে পরেই আমরা কি করব, যখন নাকি মিনিটে আসন্ন মান করতে বলবে তখন 30-এর উপরে হলে পরে আমরা এক মিনিটটা যোগ করে নেব, অর্থাৎ 11 মিনিট 11টা 9 মিনিট আর সঙ্গে 1 যোগ করলে পরে 10 মিনিট হবে। এই যে তার মানে কত হচ্ছে 11টা 10 মিনিট হলো। এবার পরে জুতোর দাম 99 টাকা 99 পয়সা লেখা থাকলে কি আসন্ন মানে জুতোর দাম কত হবে? আর আসন্ন মানে যখন বলবো তখন তো আমরা পয়সা দেবো না, তখন আমরা টাকাতে দিব। তো সেই জন্য 99টা হচ্ছে অর্থাৎ দশমিকের পরে 9 থাকার জন্য কী করবো, 9টা 5-এর থেকে অনেকটা বেশি, তো সেই জন্য কী করবো 1 যোগ করবো কার সঙ্গে, এই দশমিকের আগের যে সংখ্যা আছে 9, 9-এর সঙ্গে 1 যোগ করলে কত হবে 10 হবে, অর্থাৎ 99 আর 10, 99 আর 1 মিলে কত হচ্ছে 100 টাকা হবে। একটি রেখাংশের দৈর্ঘ্য 1.57 সেমি হলে আসন্ন মানের রেখাটির দৈর্ঘ্য কত লিখি। এবার যেহেতু এক আসন্ন মানে লিখতে বলছে, তো কাজেই তাহলে 1.5 তারপর 9, 1.59, এবার কত আসন্ন মানে লিখতে বলছে 59, 59 হচ্ছে এবার এখানে 9টা হচ্ছে 5-এর থেকে অনেকটা বেশি থাকার জন্য এই 5টার সঙ্গে একটা 1 যোগ করব, কত হবে তাহলে 1.6 হবে। এবার মুদির দোকানে পোস্ত কিনতে গিয়ে ওজন মাপার মেশিন দেখলাম 102 গ্রাম, দোকানদার আসন্ন মানে কত গ্রাম জিনিসের দাম নেবে? যেহেতু আসন্ন মানে অঙ্কটা করতে বলছে, এবার 102 গ্রাম 102 গ্রামটা হচ্ছে 102 গ্রামের, এটা যেহেতু 2 গ্রাম আছে তো সেই 2 গ্রামের দাম নেবে না, কারণ আসন্ন মান এটা যদি 5 থাকতো তাহলে একটু অন্যরকম হতো। এবার যেহেতু 2 আছে তো সেই জন্য 2টা বাদ দিয়ে কী করবে, 2টা বাদ দিয়ে এখানে 100 গ্রামের দাম নেবে। ধন্যবাদ। মাই দাদা ভাই 777 ইউটিউব চ্যানেল, সবাইকে ধন্যবাদ।